আর হিগুর খাটে এলে বা এমএ জিরে হাওড়া গুরস বস নাই। ইগুর খাটল মশলা মেডলাই মেটে। হায় রে বিয়াওয়াল গাটে সিনসান অত অত পিস পিস হইয়া মশলা হান খাটিয়া গাটই। হায় রে ওগুর দাম পঞ্চাশ টাকা নি। তোমরা কি তাজে চলাফেরা করো? এখনো হারলো জানদার আল্লাহ কি তো ইয়ার। আমি বয়স্ক, আমি বাতাসে বড় হইছি না, বয়স্ক বড় হইছি। আর তুমি তো বড় হইছো বাতাসে।
ও বা সাও ই খে বা ইনি নো কাঠল দিয়ে কিতা খে বা এ মা বাই নিবা।
এ বাগুড়ে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসুন নি বালা?
ইখান বাদে তুই আগে হ হামাইলে কিলা।
এ
ইখান বাদে তুই আগে হ হামাইলে কিলা।
খেনে বাবা ইও তো বা রিপোর্ট দেখলাম ভাই হামাইছি বাবা এখানে।
খানু ফত দিবা তো সাইরো বাইরে দেওয়া। তুই ভাই হামাইতে তোরে খাইতে হইছে।
ইয়া মাবুদি কিতা কবা ভাই হামাইলে কি তৈছে আমি হামাইলে কিতা হলতা নিয়ার গিনি তোমার ই ই কিতা হো তুমি আর ইনো ই কিতা করো বাবা ইয়ো বা সা খাটল দেখি দরিয়া লইয়া আঞ্জা হরি দরিয়া লইয়া বই রইলা এখানে বাবাই।
তাদের তুই কিতা উঠে হলে বারণ থাকি।
কিতা কও?
ইতাতে তুই কিতা উঠতে হলে বারণ থাকি।
ও বারোইছিলাম নি? আচ্ছা বারোইছিলাম রে বাগে কইলা ও এরে বাবা ই খাটলি কু দরিয়া লইয়া বই রইলা এখানে ইলা।
না এমএ অত এমএ দেখার হাটলে গু বড় হইছেন।
হে
এমএ দেখার হাটলে গু বড় হইছেন।
তো ইটা কি জাত দেখা বাবা আঞ্জা করে দরিয়া দেখা লাগেনি খাটল বড় হইছে নি না না?
হায় রে, এটা যদি তুই বুঝিলতে তো তো আর হইছিল।
ও রে বা আমি বুঝি আর না ও খাটল আঞ্জা করে দরিয়া লইয়া দেখা লাগেনি মে চকুর আন্তাজও দেখা যায় কত বড় হইছে আর তুমি কি দরিয়া দেখা লাগেনি?
এই তুই আমার চেয়ে বেশি বুঝিলস। আমি বাতাসে বড় হইছি, আমি আমি বয়স্ক বড় হইছি, বয়স বয়স্ক বড় হইছি।
হে মা যে ঠাই ডিটান দিরা রে বো তুমি বাতাসেও বালা বয়সও বালা বুড়ো হইছো এইখান মানলাম আমি লাগি তুমি কি তাও খাটল দরিয়া লইয়া দেখা লাগেনি বাবাই কৌচাই।
বেশি বোঝা যাচ্ছে না, এখনো রয়েছে থুরুমুড়ি। ও অত বড়
আচ্ছা রে বা যাও তুমি তোমার বয়স হয়েছে তুমি বুঝবাই বালা। আচ্ছা যাও তোমার লগে আর তর্ক করিয়া না বুঝছো নি? তখন খাটল বড় হয়েছে নি তো বাবা হি?
মাশাআল্লাহ বাক্কা বড় হইছে, তুই দেখবে না।
ওই বাবাই দেখি আর তো বাক্কা বড় হয়েছে রে বো খাটল গুণ বুঝছো নি? দেখাই কত সুন্দর খাটল ধরছে রে বো মা মাশাল্লাহ বাক্কা তো ধরছে বাবা আস্তা গাছে হি এমনি গুড়িয়ে উড়িয়ে ধরি রয়েছে খাটল না নি?
বাক্কা তো মনে আমার দুইটা গাছ
কয়টা?
দুইটা ঘুরে ঘুরে ধরিছে খিতা হোস সাইসা বাস রোগ দিলেবি।
না বাবাই চোখ দিতাম কিতার লাগে বাবাই কই আর এমনি ধরছে বাবাই মাশাল্লাহ বালাও ধরছে কই আর বুঝছো না নি?
একটা অনো একটা ও হনো
ও দুইটা গাছ মনে হয় তোমার হিগুত ধরছে নিতে?
না, আরো একটা আছে, ও একটা আরো
ও বুঝছি তো কই আর হিগুত খাটল ধরছে নিতে।
দু আছে মোটামুটি, এগু তার বেশি নাই। আর হিগুর খাটে এলে বা এমএ জিরে হাওড়া গুরস বস নাই। এগুর খাটল মশলা মেডলাই মেটে।
হি
ইগুর খাটল মশালা মেটনাই বানাই।
মেট নাই মেট নাই কিতা না মেট নাই মেট নাই।
মেটনাই।
ও তুই কইতে পারো না রে বার হিবাই কইরা আমি বয়সে বুড়ো হয়ে গেছো আর এখন মেটটাই খান কইতে পারে না হি।
ও একটা বাল্লা হয় মেটটাই। আসে দেখো মেটাই।
ও তুমি বাংলা কই? ও বুঝছি রে বা। তো এরে বাবাই তা খাটল ফাঁকছে নিতে বাবাই দেখো চাই ফাঁক ফাঁকছে নি গু।
তুই বিয়া হওয়ার মাত্র আমিও দেখাত লেগে গেছি। কাটল এখন ফাঁকার সময় আসেনি বিয়া হল।
ও খাটল মনে হয় কোনো ফাঁকার সময় হয়েছে না না নি?
ওই ও গাছ এগু ধরিছে জিগে হাওড়া।
ওই বা এগু তো বেশ বড় হয়েছে না, এগু দেখা কত বড়।
এগু দিয়া নি হর হরা হাটিয়া নিয়া হরা দিলাম।
হি কিতা করতা?
এগু বেশ বড় হয়েছে না, ওগু বুঝিল হাটিয়া নিয়ে গাটি রান দিলাম।
হি গাটি গাটি কিতা বা?
গাটি হায় রে বিয়া হল গাটি চিনসান অত অত পিস পিস হইয়া মশলা হান খাটিয়া গাটই গাটিয়া হায়।
হি ও বুঝছি রে, রান্ধিয়া মনে হয় খাই না নি মাংস লাখান খাটি খাটি না নি।
ও
ও এখন বুঝছি রে, এখন নিয়াও গুনে কি বাবাই মোরেও তো রাখা ভাই একজোড়া বুঝছো নি?
পিস পিস না রে এক কাম কর, ওগু কিনিয়া না নিয়া তুই গাটি রান্ধিলা আর রান্ধিয়া মনেও জোড়া খাবাই লাই গি বেশি টাকা নিতাম না একশো।
ও ভাই চাও আমি একজোড়া নিমু ইসলাম করি তুমি আমার কাছে পয়সা লাগি গেছো নি কইরা তোমার একজোড়া রান্ধি খাবাইতাম ই কিতা হবো ভাই?
বালা জিনিস কইলাম তুই কইলে ই কিতা হব ই কোন ধরনের মত মাসে ব্যস্ত লই থাই একবারে কমাইয়া দিত টফরি লইল তুই কোন জাত মাত। আরে তুমি ওগু বাজারে একশো টাকা দি পাইবা নি নিচে দি তিন চারশো হইব।
না রে বা তুই তাও একশো টাকার মাল নিও গু, তুমি কইরা এবার তিন চারশো বাজারও ওগু বাজারে বড় জোর হয়তো পঞ্চাশ টাকা।
আমি কমাইয়া কইতাম আরে ওগুর দাম পঞ্চাশ টাকা নি, তোমরা কি তাজে চলাফেরা করো এখনো হারলে দাম দাম লাগি তো ইয়ার। আমি বয়স্ক, আমি বাতাসে বড় হইছি না বয়স্ক বড় হইছি, আর তুমি তো বড় হইছো বাতাসে।
হ্যাঁ ও তো তা জানো রে বা। আচ্ছা যাও এক কাম করিও রে, একশো টাকা নিবা আগে নে দিলাই গো আমারে বুঝছো নি?
আর আমার অনু খাবাইতে হইব ইগান মনে রাখিও। পাক্কা কতদিন হইছে হাডলর গাটে খাইছি না।
না রে বা একশো টাকা দিয়ে জিনিস নিমু তোমারে আমি খাবাইতাম করিনি রান্ধিয়া।
তুই তো বহুত বাদ রে, একশো টাকা দি খাটল নিয়া খাবাইলা ডালিয়া খিতাইব।
না বাবা ইটা ঢং করলাম রে বা, ইটা খাইবা এনে বুঝছো নি? রে একশো টাকা দিলাই দিমু এনে ওগু দিলাই বুঝছো নি?
আমার টাকা একশো বাদে খাটল গাছটা কি খাটাইব।
হ্যাঁ রে তুমি হলো বিশ্বাস করো নি বা খাটে খাতে আমিও দিমু বা খাটো খাটল গু যাও। আচ্ছা রে বাবা ও যে খাটল ধরলো ইটা উপরের ইটা ফারবা কিলা বা এই ও যে উফরে উফরে ধরছে ইটা কিলা ফারবা তে
ও কিছু আমি গাছ উঠতে পারবো ওলা বেকার নিয়ম
বা তুমি গাছ আছিনো নি?
আছে।
দেখি উঠো চাই পারনি
আর ওখান
না দেখি না তুমি পারনি তোরা উঠিয়া দেখাও চাই। বাবা চাও খাটলোর উপরে উঠাত লাগিছি রে আনি দেখি চাই পারনি যাও চাই দেখি উঠতে পারনি ও যে খো খাটল ফারলিবা। হ্যাঁ এখন কি তৈলো বাবা চাও জুতা তো ইয়া উঠোতে না ফোড়বা আর আর বাদ দৌড়ে বা।
বারে ভাই পিচ্ছা পিচ্ছা রে দেখুন না রে ভাই, ওখানে নিতে পারি না, তে পাকিয়ালে
হ্যাঁ ও ফাঁকিয়ালে হরবা এখন পারতে না। আয় রে বা তোমার ইচ্ছা মা শুনলে। আচ্ছা তে কাঁঠাল লোক বাড়ি আহিলা বুঝছো নি, লইয়া আইও বাড়িতে। আচ্ছা তে আর ভাই বালা থাকো।
দেখা লাগলে আমি তোর বাড়ি নেই।
হ্যাঁ ওই লইয়া আইও বুঝছো নি। আচ্ছা তে আর ভাই বালা থাকো। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।